বন্ধুরা সবাই কেমন আছো? গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? একটা আজকের একটা ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর আর আমি রুমের দরজা খুললেই, আমার ঘরের দরজা খুললে এই যে কুনি আমার কাছে সবার প্রথমে চলে আসে। ও আমাকে গুড মর্নিং উইশ করে, তারপর ও আমার কোলে একটু খেলাধুলা করে। আর বাইরে আজকে কুয়াশা হয়েছে, বৃষ্টি হয়েছে, প্রচন্ড ঠান্ডা পড়েছে এখানে। তো সকালবেলা আমাদের যে কাজগুলো থাকে সেইগুলো সেরে নেব এখন।
সবার প্রথমে বলে রাখি, যেহেতু আমার ঠান্ডা লেগেছে তাই কথাটা ভীষণ নাকি নাকি সুরে শোনাচ্ছে। যাই হোক, রোদ্রু তো ওঠেনি, জানালা খুলে দিলাম। এই সামনেটা এসে দেখছি পাখিগুলো ভীষণ কিচির মিচির কিচির মিচির করে ওরা ঝগড়া করছে।
করে
এই যে কি কি ভালো যে লাগছে দেখতে, খুব ভালো লাগে।
এই উড়ে চলে যাচ্ছে ওই গাছে।
তারপরে একটু হাঁটতে বেরোলাম বেশ সামনের দিকটায়, যেখানে আমাদের জল দেয়, তো একবার দেখেই আসি জল দিচ্ছে কিনা। আর একটু হাঁটাও হয়ে যাবে সাথে সাথে। এরপর ব্রাশ করে সকালবেলা আমি যেটা করি, একটু মধু আর তুলসী পাতা খেয়ে নিই। তারপরে চা বানাই, সেটাতে লবঙ্গ দিয়ে একটা তেজপাতা দিয়ে ভালো করে চা করে খেতে হবে, নাহলে এত সর্দি লেগে গেছে, গলাটাও বসে গেছে।
রয়েছে আমাদের বাড়ির সামনে যে স্কুলটা, আর ছেলেগুলো এত জানলা দিয়ে নোংরা ফেলে আমাদের পুরো রাস্তাটা একদম ভরে যায়। সব ফিশারিগুলোতে জল তুলে নিয়েছে, ফিশারিগুলো সব শুকনো রয়েছে। এই দেখো, এ সবসময় আমি যেখানে যাই আমার পেছনে চলতে থাকে। চল ভোলু বাড়ি চল, বাড়ি আয়।
সকালবেলা জল নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর যে বাকি কাজগুলো আছে সেগুলো এখন করব। বাড়ির সামনে যে টবগুলো ঝোলানো রয়েছে, এই টবগুলোতে অর্কিডের গাছ লাগানো হয়েছিল ওই রথের মেলা থেকে এনেছিলাম বর্ষার সময়, কিন্তু এগুলো ঠিকঠাক পরিচর্যা না করার জন্য সব শুকিয়ে গেছে। তাই যে কোনো জিনিস যদি যত্ন না নেওয়া হয় না, সেগুলোই না অযত্নেই শুকিয়ে যায়। তেমনি সম্পর্কগুলোতেও একই জিনিস কিন্তু হয়। কি আছে, আমার কাছের মানুষ বা আমার পাশেই থাকে যারা, এরকম রয়েছে অনেকে, তো তারা আমার ভিডিও দেখে কিন্তু কমেন্ট করে না, কিন্তু অন্য জায়গায় গিয়ে কমেন্ট করে বা তারা চায় না আমি কিছু করি। তো সেটাই বলবো যে তুমি যদি জীবনে কিছু বিশ্বাস রাখো, নিজেকে নিয়ে যদি বিশ্বাস রাখো, কিছু পারবে, নিশ্চয়ই পারবে। সে যেটা তুমি যদি নাও পারো কিন্তু তোমার মনের মধ্যে শান্তি থাকবে। অন্যের না চাওয়াতে তোমার জীবন তো থেমে থাকতে পারে না। আর জানোই তো সোশ্যাল মিডিয়াতে পজিটিভের থেকে নেগেটিভটা খুব তাড়াতাড়ি ছড়ায়, আর পজিটিভটা ছড়াতে অনেক টাইম লাগে।
বাড়ির ওপর উঠে গেছিস কেন? এই নাম, এই এই আয় আয় কোনি, নাম নাম, নিচে নাম, নিচে নাম। ওখানে সব সমস্ত জিনিসপত্র তোলা আছে, তুই তার উপরে উঠে গেছিস। কি কি সমস্যা? নিচে নাম কুনি, এই কুনি, এই নিচে নাম, ওখানে অনেক জিনিস আছে, নাম নাম, নিচে নাম, নাম, নিচে নাম, নাম, দেখ দেখে কেমন, নাম, ব্যাগ পড়ে যাবে, ব্যাগ পড়ে, নাম নাম। ওই লাঠিটা কোথায় রে? লাঠিটা লাঠি নিয়ে আসবো? লাঠি দিয়ে খোঁচা দিলে তবে তুই বেরোবি। তুই বেরো ওখান থেকে। ওখানে কি করছিস বলতো? ওই তুই নাম, কুনি নাম, আয় চলে চলে, আয় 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 কুনি আয়। ওরে কি শুকছিস? কে আছে ওখানে? দেখো কাণ্ড, দেখো কাণ্ড, উপর থেকে দেখো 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 দেখো। দাঁড়া দাঁড়া, আসুক, আমি বলবো তুই কি করছিস। আসুক, বাড়িতে আসুক, আজকে তোর নামে নালিশ হবে, তুই ঢুকবি না এখানে।
যা ঠান্ডা পড়েছে তাই ভলুকে একটা বাড়ি বানিয়ে দেওয়া হয়েছে। এই যে
বাহ, ভলুর ঘরের ওপরে ছাদটা বেশ সুন্দর। ভলু আছিস?
না, বললো এই তো বেরিয়ে গেল।
এই তো ভলু।
ও বললো না, ভিতরে আছে।
হ্যাঁ, এটা ভলুর ঘর, কালকেই বানানো হয়েছে ভলুর ঘরটা, খুব সুন্দর হয়েছে। ভলু কেমন এক্সপিরিয়েন্স একটু শেয়ার কর। গরম হয়েছে ভলু? এ দেখা, খড় দিয়ে এই বস্তা দিয়ে ভলুর ঘর বানানো হয়েছে।
হুম, ভালো গো।
ভলু সন্ধেবেলা বাড়িতে ঢুকে গেছিস, একটু পাহারা দে এখন, একটু পরে ঢুকবি।
ও ঢুকে গেছে।
ভলু তাকা এদিকে, একটু পরে ঢুকতে পারতিস, একটু পাহারা দে, আমরা একটু বেরিয়ে বেরিয়ে আসি, খাওয়া দাওয়া করলাম, একটু বেড়াতে যাবো, তোকে পাহারা দিয়ে রেখে যাবো, তাই তুই বাড়িতে ঢুকে গেছিস,
ওরা আমার শীতে গা কাঁপছে।
আর তুই ঢুকে গেছিস। হ্যাঁ।
ওকে কিন্তু ছোট থেকে আমরা কেউ নিয়ে আসিনি, ও নিজে থেকেই চলে এসেছে বড় অবস্থাতে। আর জানি না ও ঠিক বুঝতে পেরেছে যে এই বাড়িতে এলে মনে হয় খাবার পাওয়া যাবে আর থাকাও যাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।